আমি না তোমাদেরকে একটা কথা শেয়ার না করে পারলাম না। এই যে পাতা দুটো দেখছো, তোমরা একটু কমেন্টে জানাবে তো এই পাতা দুটো কিসের? আমি বলে দিচ্ছি, থাকার কমেন্টে বলতে হবে না, আমার এত হাসি পাচ্ছে। আমি না এবার আজকে আমি যে এই লুকটা করব সেটা শিওর ছিলাম না, দিয়ে সেরকমভাবে কিছু রেডি করা হয়নি। তো আমার ঘরে যা ছিল সেগুলো দিয়ে আমি রেডি হয়ে গেছে, কিন্তু এই সমস্ত জিনিসগুলো আমার আনা হয়নি। তো এবার তোমাদের একটা কথা বলি, নিমিষা আছে, এবার নিমিষা কি করেছে, এখানে তো পান পাতা প্রয়োজন ছিল, নিমিষার বুদ্ধিটা কিন্তু খুব ভালো, সত্যি খুবই সুন্দর বুদ্ধি। নিমিষা বলছে পিপি দাঁড়াও আমি না জবা ফুলের পাতা এনে দিই। দেখো জবা ফুলের পাতাটা এনে দিয়েছে, সত্যি সুন্দর, একদম মনে হচ্ছে যেন পান পাতার মতো, মানে বড় আছে সুন্দর। কিন্তু এই যে বোটাটা, এই পানের বোটাটা একটু অন্যরকম থাকে, আর এটা একটু আলাদা, আর এবার এটা না একটু বেশি নেতিয়ে পড়ছে। তো দেখো কি সুন্দর বুদ্ধি, বেশ এরকম ভাবে ভালোই দেখাচ্ছে, খারাপ না। তো এত বুদ্ধি, আবার মাঝে মাঝে বলছে পিপি আমি না তোমাকে বেটুলের পাতা এনে দিচ্ছি। বেটুলের পাতা কেমন হয় বড়? দিয়ে বলছে পিপি আমি তোমাকে বেটুলের পাতা এনে দিই। এবার আমি বলি, হ্যাঁ বেটুলের পাতা, তারপরে হচ্ছে কি জবা ফুলের পাতা, হ্যাঁ এরকম বলে যাচ্ছে ও। বাপি আয়, আবার এটা খুলে যাবে। বলছে পিপি আমি যাবো না, তুমি এখন সবাইকে বলবে যে আমি এটা করেছি। তা বুদ্ধিটা কেমন লাগলো তোমাদের, কেমন লাগলো বলো? আর আমাকে কেমন দেখাচ্ছে, কি সুন্দর, আমাকে নিজে নিজেই বলছি ভালো লাগছে। তো এর পরের দিন যখন করবো তখন একদম সমস্তটা গুছিয়ে নিয়ে আবার করবো, তারপরে সুন্দর করে করবো। তাই এটা যখন এনে দিয়েছে আমি একটা অবশ্যই এই পাতা দিয়ে ভিডিওটা আমি করবোই, তাতে খারাপ লাগুক আর ভালো লাগুক যাই হোক, ও যখন এনে দিয়েছে কষ্ট করে আমি এটা দিয়ে একটা করবো ভিডিও। তো কেমন লাগলো ওর বুদ্ধিটা তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে, আর আমাকে কেমন দেখাচ্ছে সেটাও কমেন্টে জানাবে। আবার পরে আসছি। হ্যালো গাইস, সবাই কেমন আছো? লাইটটা ওইদিকে থাকলে অন্ধকার হচ্ছে তো। এতক্ষণ কি করেছি আমি তোমাদেরকে একটু বলি। এতক্ষণ এই যে কাকিমা কি আছে গো, ওকে একটু সরতে বলো, আমার মাকে ডাকো তো একটু। গোপাল প্রত্যেক দিন জ্বালাবে, মানে এত জ্বালাতন করে। তো এই যে দিক দেখছো, এই যে সোজা দিকটা, এই দিকটা আমি এতক্ষণ পেছন দিয়ে ভিডিও বানিয়েছি। কি জ্বালা, কত বড় গবেট।
আজকে এইভাবে আমি লাইভে যাবো, চমকে যাবে লোকজন। তো দাঁড়াও, আমি অনেক রিলস করেছি, তো তোমরা যদি আমার রিলস ভিডিও দেখতে চাও, তুমি এদিকে আসবি না ওখানে দেখবি? তোমরা যদি আমার রিলস ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমার ইনস্টাগ্রামে ফলো করো, আর ইনস্টাগ্রাম পায়েল হালদার সার্চ করলেই পেয়ে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো, তারা যারা ফলো করোনি তারা ঝটপট ফলো করে নাও। আর যারা ইউটিউব থেকে দেখছো ভিডিওটা তারা কিন্তু সাবস্ক্রাইব করে নাও, অনেক ভিডিও আসতে চলেছে, তো ঝটপট সাবস্ক্রাইব করে নাও। আর ইউটিউব থেকে দেখলে বেল বাটনটাকেও প্রেস করে দিও, যাতে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে তার নোটিফিকেশন পৌঁছে যায় আর ভিডিও তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পাও। তো আমায় কেমন দেখাচ্ছে ওইটা বলতে কিন্তু একদম ভুললে চলবে না, ঠিক আছে? আমার কেমন দেখাচ্ছে? আমার তো বেশ ভালো লাগে, খুব পুরোনো পুরোনো সাজ, কি সুন্দর না, কি সুন্দর দেখাচ্ছে আমাকে অনেকদিন পর। তো চলো আবারও আসছি একটু পরে।